আশি পয়সা কিনা, দেখেন কি জাদুকরি জিনিস।
শুধু আশি পয়সা,
এক টাকা কিনা বিশ টাকা বিক্রি, দুই টাকা পঞ্চাশ পয়সা, দশ টাকা এটা, এক হাজার পিস একশো সত্তর টাকা।
বিশ টাকা বিক্রি, পঞ্চাশ পয়সা, মাত্র দশ টাকা, একশো সত্তর টাকা। বাচ্চা ছেলে মাত্র দশ টাকা, শুধু আট টাকা, শুধু নব্বই টাকা।
কত ভাই?
এই যে মালটা মাত্র তেইশ টাকা কেনা, মাত্র মাত্র তেইশ টাকা।
ও বাটারফ্লাই ভাই,
মালটা সাড়ে পাঁচ টাকা। এই যে মালটা দেখেন বিয়াল্লিশ টাকা মাত্র, মাত্র তিন টাকা।
তিন টাকা কিনা বিশ টাকা বিক্রি।
এই যে নোকপালিশ দেখেন ষোলো টাকা মাত্র, বারো পিসের দাম দশ টাকা, এটা হচ্ছে দশ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো আছে মাছেন মাত্র তিরিশ টাকা, কালার গ্যারান্টি, মাত্র একশো বিশ টাকা ফুল মুটের দাম।
দেখেন দেখি তো, একশো বিশ টাকা।
এই তুলে বানাচ্ছে এগুলো দুই টাকা। এই যে তাজব্যান শুধু নব্বই টাকা। এই সেটটা মাত্র একশো টাকা। এগুলো হচ্ছে মাত্র দশ টাকা, নতুন আসছে। চশমা, চশমা ক্লিপ নীল কাটার দেখেন, এটা বারো টাকা,
এই বক্স হলো চারটা।
ষাট টাকা জোড়া। এগুলো মাত্র আশি টাকা।
এখানে সকল ধরনের কসমেটিক্স এবং হচ্ছে জুয়েলারি আইটেম আছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আরেকটি জুয়েলারি এবং হচ্ছে কসমেটিক্স আইটেমের ভিডিও দিতে চলে আসছি চকবাজার শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ডে, যেখানে আসলে আপনারা এরকম শত শত দোকান পাবেন। যদিও এখন বন্ধের টাইম, তারপরও আমি আপনাদেরকে এখান থেকে সকল পণ্যের পাইকারি সন্ধান দেওয়ার চেষ্টা করব।
নখ পালিশ
তো আপনারা আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত। তো সেই সুবাদে চলে আসছি রামিম এন্টারপ্রাইজে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে সকল ধরনের কসমেটিক্স এবং হচ্ছে জুয়েলারি আইটেম আছে, যেখান থেকে আপনারা চাইলে কুরিয়ারে চৌষট্টি জেলা থেকে আপনারা এই মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেক বেকার ভাই আছে, তাদের জন্য আমার মনে হয় আইডিয়া হবে একটি ব্যবসা চমৎকার। তো আমাদের ভাই আমাদের একটু আইটেমগুলো দেখাবেন। তো শুরুতে কি দেখাবেন একটু আমরা দেখতে চাই।
এই যে শুরুতে দেখেন এগুলো দশ টাকা, মাত্র দশ টাকা।
আচ্ছা, দশ টাকা এটা। এই যে কালারিং, কত রকম কালারিং, ঠিক আছে?
এটা আছে পাঁচ টাকা, পাঁচ টাকা,
দশ টাকা, পাঁচ টাকা, হ্যাঁ
এটা পাঁচ টাকা। এই যেগুলো এটা আছে পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা,
এই যে এটা আছে দশ টাকা।
হ্যাঁ এই এই আইটেম দুই টাকা।
এগুলো আছে দুই টাকা, দুই টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা পঞ্চাশ পয়সা,
একটু দেখাই আমি, হ্যাঁ দেখেন ডায়মন্ডের নাক ফুল ছোট ছোট, দুই টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে?
পঞ্চাশ পয়সা। এই যে এই যে এগুলো আছে এক হাজার পিস, এগুলো একশো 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 সত্তর টাকা, একশো সত্তর টাকা।
ডায়মন্ডের, হ্যাঁ এক হাজার পিস, এক হাজার পিস একশো সত্তর টাকা। কি বলে রে বাইরে ভাই, এটা কি জিনিস?
এই যে এই যে এই মালটা আছে দশ টাকা, মাত্র দশ টাকা, দশ টাকা।
শুধু দশ টাকা পিস।
এই যে বাচ্চা চুড়ি আছে, বাচ্চা চুড়ি আছে মাত্র দশ টাকা, বাচ্চাদের চুড়ি আছে মাত্র দশ টাকা,
দেখেন রূপা রূপার রূপার সেট বাচ্চাদের দশ টাকা, দশ টাকা, শখ পূরণ হবে সবার।
মাত্র মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা। এই যে এই যে এগুলোর মধ্যে মাত্র দশ টাকা।
এগুলো কি ভাই গ্যারান্টি আছে? রং টং
এগুলো স্টিলের, এগুলো দশ টাকার মাল, ধরেন না দুই তিন মাস যাইব, দুই তিন মাস যাইলে তাই না, মাত্র মাত্র দশ টাকা।
দুই তিন মাস যাবে। আচ্ছা হ্যাঁ, তারপরে হ্যাঁ
এই যে মালগুলো টপ দেখেন, এই যে মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা, মানে বিশ টাকা বিক্রি করবো, বিশ টাকা বিক্রি, শুধু শুধু এক টাকা বিক্রি করবো, ঠিক আছে।
এই মাল নাকি এক টাকা পঞ্চাশ পয়সা, এক টাকা কিনা বিশ টাকা বিক্রি। কোথায় আসছি রে ভাই, পুরাই মাথা নষ্ট, আগুন ব্যাপার। হ্যাঁ আচ্ছা, তারপরে
এই যে মালগুলো দেখেন, এই যে এগুলো চার টাকা পঞ্চাশ, চার টাকা পঞ্চাশ পয়সা, চার টাকা পঞ্চাশ পয়সা।
চার টাকা পঞ্চাশ পয়সা। এটা কি আইটেম ভাই?
এটা কাজল, শুধু এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে দেখেন, এই যে এগুলো দেখেন, এগুলা এগুলো আছে বারো টাকা, এগুলো বারো টাকা, বারো টাকা, এগুলো বারো টাকা।
কাজল, কি ডিজাইন আছে ভাই? বারো টাকা, বারো টাকা, এগুলো সবই বারো টাকা, বারো টাকা, বারো টাকা, সতেরো টাকায়।
এই যে এগুলো, এই যে এগুলো আছে, এগুলো সতেরো টাকা, শুধু সতেরো টাকা, শুধু সতেরো টাকা।
আচ্ছা সতেরো টাকায়, সতেরো টাকায় এক টাকা।
এই যে পিন আছে, পিন আছে দেখেন এক টাকা পঞ্চাশ পয়সা, এক টাকা পঞ্চাশ পয়সা পিন, এক টাকা পঞ্চাশ পয়সা পিন, পিন।
এই আইটেম নাকি এক টাকা পঞ্চাশ পয়সা পিন। দেখেন এক টাকা পঞ্চাশ পয়সা পিস, ঠিক আছে পিন।
এই যে এগুলা দেখেন, এগুলো আছে আট টাকা মাত্র পিন, শুধু আট টাকা, শুধু আট টাকা।
কত ভাই? আট টাকা হিজাব পিন। হ্যাঁ
এই যে পিন এগুলো আছে, এগুলো আছে দশ টাকা, এগুলো দশ টাকা, এগুলো দশ টাকা।
দশ টাকা। আচ্ছা
এটা পাথরের বেবি আছে, এগুলো ডিজাইন আছে পাথরের বেবির।
একটু দেখান তো ভাই।
এই যে এগুলো আছে মাত্র নব্বই টাকা, শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
নব্বই টাকা। কয় পিস? এক এক পিস।
না, ফুল ফুল পাতার দাম, ফুল পাতার দাম নব্বই টাকা।
তাহলে ফুল পাতা নব্বই টাকা, ফুল পাতা নব্বই টাকা। এই যে এই যে এই যে এখানে আছে এগুলো ফুল পাতা, এগুলো বিক্রি করবে কত ভাই?
এই যে এই যে মালটা দেখেন, এই মালটা দেখেন, এগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ নব্বই টাকা কিনা, নব্বই টাকা হয়েছে আপনার ছ পিসের দাম কিনা।
পঞ্চাশ টাকা বিক্রি করে, নব্বই টাকা কিনে, ছয় পিসের দাম নব্বই টাকা পার পিস।
আর পঞ্চাশ টাকা করে বিক্রি হলে আপনি ধরেন আপনার একশো তিনশো টাকা বিক্রি উঠবে।
আচ্ছা
এই যে মালটা মাত্র তেইশ টাকা কিনা, মাত্র মাত্র তেইশ টাকা,
ও বাটারফ্লাই ভাই কি কিরকম উড়ে রে ভাই, দেখেন কিরকম উড়ে।
মাত্র তেইশ টাকা, মাত্র তেইশ তেইশ টাকা।
কত?
এটা রেট কমে গেছে, হ্যাঁ পঞ্চাশ টাকা আছে, রেট কমে গেছে।
তেইশ টাকায়, তেইশ টাকায়। এই মাল না পঞ্চাশ টাকা ছিল ভাই, সেই এগুলো এরকম কমে যায় ভাই।
এগুলো ঈদ ঈদ ঈদের বাজার একটু বাড়ে, ঈদের পর একটু রেট কমে যায়।
আচ্ছা ঠিক আছে, তারপরে
এই যে মালটা সাড়ে পাঁচ টাকা চাকা, এটা আছে আট টাকা, এটা আছে আট টাকা চাকা, এক চাকা দাম, এটা আট টাকা।
সাড়ে পাঁচ টাকা চাকা, এক চাকা, এটা আট টাকা,
হ্যাঁ, এই যে এগুলো আছে দেখেন, এগুলো ছয় টাকা, ছয় টাকা মাত্র, শুধু ছয় টাকা, শুধু ছয় টাকা, এই মাল মাত্র ছয় টাকা।
ছয় টাকা, হুম এটাও ছয় টাকা, হ্যাঁ
এদের শাড়ি ফিনগুলো আছে, এই মালগুলো দেখেন একশো বিশ টাকা পাতা, ফুল পাতা দাম একশো বিশ টাকা, একশো বিশ টাকা পাতা, ফুল পাতা দাম
একশো বিশ টাকা পাতা। এই এই চশমা টশমা সব ফুল পাতা একশো বিশ টাকা, ছয় পিস, ছয় পিস
একশো বিশ টাকা, শুধু একশো বিশ, সব মাত্র একশো বিশ টাকা। এই যে মালটা দেখেন বিয়াল্লিশ টাকা মাত্র, শুধু বিয়াল্লিশ টাকা, শুধু বিয়াল্লিশ টাকা।
শুধু বিয়াল্লিশ টাকায়। ও বিয়াল্লিশ টাকায়, হ্যাঁ
এই যে দেখেন, এই যে আংটিটা দেখেন মাত্র তিন টাকা, মাত্র তিন টাকা, বিশ টাকা বিক্রি করেন তিন টাকা কিনা, মাত্র তিন টাকা, মাত্র তিন টাকা।
শুধু তিন টাকায়। আচ্ছা তিন টাকা কিনা বিশ টাকা বিক্রি,
এই যে নখপালিশ দেখেন ষোলো টাকা মাত্র, ষোলো টাকা, শুধু ষোলো টাকা, ষোলো টাকা মাত্র।
ষোলো টাকায়। নখ পালিশ, নখ পালিশ বিভিন্ন রকম ষোলো টাকায়,
এই যে মালটা দেখেন, এই মালটা মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। দেখছেন কি জিনিস, তিরিশ টাকা, তেরো টাকায়, এই যে তেরো টাকায়।
এদের জরি কাঁকড়া দেখেন তেরো টাকা, মাত্র তেরো টাকা। এগুলোর মাঝে ছোট বড় আছে, জরি কাঁকড়া ছোট বড় জরি ছোট। এগুলো স্টেপ ক্লিপ দেখেন, এগুলো স্টেপ ক্লিপ দেখেন, এগুলো পাথরের মাল।
হুম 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 হুম
এগুলো জানেন এই তিনশো টাকা হচ্ছে গুরুশ, তাহলে এটার দাম পাবে মাত্র পনেরো টাকা, দু টাকা পিস পড়ে, দু টাকা পিস, দু টাকা পিস পড়ে।
হুম পনেরো টাকা। আচ্ছা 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 হ্যাঁ
আর এগুলো পরে দেখেন, এগুলো মাত্র দশ টাকা, বারো পিসের দাম দশ টাকা, এগুলো রেট লাগানো আছে, বারো পিসের দাম দশ টাকা।
দশ টাকা, দশ টাকা, বারো পিস দশ টাকা।
এগুলোর মাঝে অনেক অনেকগুলো ডিজাইন আছে, মাত্র দশ টাকা।
আচ্ছা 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 দশ টাকায়,
এই যে এগুলো আছে ছাব্বিশ টাকা দেখেন, এগুলো ছাব্বিশ টাকা, জরি ঠোঁট মাত্র ছাব্বিশ টাকা, রাবার ঠোঁট।
সেই সেই ছাব্বিশ টাকা,
এই যে এই মালগুলো দেখেন ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা না, এটা এইটা আছে ছাব্বিশ টাকা, এটা আছে দশ টাকা মাত্র, শুধু দশ টাকা, শুধু শুধু দশ টাকা আংটি দিয়ে।
এগুলো ছাব্বিশ টাকায়, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এটা শুধু দশ টাকায় কাটা, ঠিক আছে। কাঁকড়া এটা দশ টাকায়, পঁয়তাল্লিশ টাকায়, ফর্টি ফাইভ, অনলি ফর্টি ফাইভ,
এই যে এটা আছে পাঁচচল্লিশ টাকা মাত্র, মাত্র পাঁচচল্লিশ টাকা। দেখেন এই যে মালটা আছে তেরো টাকা, এই আংটি এগুলো তেরো টাকা, এই মালটা তেরো টাকা।
তেরো টাকায়। তেরো টাকায়,
এই যে এই মালটা দেখেন দশ টাকা মাত্র, শুধু দশ টাকা, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
দশ টাকায়, অনলি টেন, দশ টাকায়। কত রকমের ডিজাইন আছে রে ভাই দেখেন।
এই যে এই বেবিগুলো দেখেন একশো চল্লিশ টাকা, ফুল পাতার দাম একশো চল্লিশ টাকা, অনেকগুলো ডিজাইন একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা ফুল পাতার দাম, একশো চল্লিশ টাকা ফুল পাতার দাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল পাতা একশো চল্লিশ টাকায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
এই যে মালগুলো দেখেন মাত্র মাত্র ছ টাকা পিস, মাত্র ছ টাকা পিস।
ছয় টাকা পিস, ছয় টাকা।
এই যে মালটা দেখেন নতুন আসছে, এগুলো অনেকগুলো ডিজাইন আছে, মাত্র চল্লিশ টাকা।
এখান থেকে যেটাই নিবেন চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
কানের দুল মাত্র চল্লিশ টাকা। এই যে টিকলি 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 আছে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র চেন আছে, এই যে গলা হচ্ছে টিকলি মাত্র পঁয়ত্রিশ টাকা।
এটা পঁয়ত্রিশ। ও ওরে ভাই কি জোস দেখেন, এটা পঁয়ত্রিশ টাকায়।
এই যে এগুলো আছে আমার চেন মাত্র তিরিশ টাকা, কালার গ্যারান্টি, এগুলো মাত্র তিরিশ টাকা।
দেখেন দেখি তিরিশ টাকায় চেন। হ্যাঁ, শখ পূরণ হবে তিরিশ টাকায়।
হ্যাঁ তিরিশ টাকা। এগুলো আছে বারো টাকা, এগুলো আছে বারো টাকা, এটা আছে দশ টাকা।
এটা হলো বারো টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা,
আল্লাহ বাচ্চারা দেখেন আল্লাহ লকেট, এগুলো মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এটা আছে বিশ টাকা, এটা আছে বিশ টাকা।
আচ্ছা, বিশ টাকা,
এই যে দেখেন এগুলো আছে মাত্র ছ টাকা, এগুলো রাবারের অনেকগুলো ডিজাইন আছে, মাত্র ছয় টাকা, মাত্র ছয় টাকা।
ছয় টাকা। একটু দেখাই, এই দেখেন রাবারের এইগুলো আইটেম মাত্র ছয় টাকায় পাচ্ছেন, ছয় টাকায়, ছয় টাকায়।
হ্যাঁ মাত্র ছয় টাকা। এগুলো দেখেন পাথর চুরি একশো বিশ টাকা, দেখেন এগুলো পাথর পাথর চুরি একশো বিশ টাকা ফুল মুঠের দাম, পাথর চুরি এক।
একশো, একশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এক মুঠ।
এই দেখেন আবার সিটুগুলো চুরি আছে, সিটুগুলো চুরি আছে, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা ধরা, শুধু পঁয়ত্রিশ টাকা ধরা, শুধু পঁয়ত্রিশ টাকা।
হুম, পঁয়ত্রিশ টাকা জোড়া, যেটাই নিবে।
আর মোটাগুলো আছে ষাট টাকা।
হ্যাঁ
মোটাগুলো চিরুনিয়া দেখেন, এদের চিরুনি আছে, এদের চিরুনি আছে, এগুলো আছে পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা আছে।
হ্যাঁ, পাঁচ টাকা,
মোটাগুলো আছে ছয় টাকা।
ছয় টাকা।
এদের তুলে বানাচ্ছে এগুলো দুই টাকা, মাত্র দুই টাকা, মাত্র দুই টাকা, মাত্র মাত্র দুই টাকা।
হুম, এই দেখেন দুই টাকায়, শুধু দুই টাকায়। আচ্ছা, শুধু দুই টাকায়। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আমাদের কাছে আসলে ভালো হয় কি, দেখেন কসমেটিক মেডিসিন সবই আছে আমাদের কাছে, এক দোকানে মানে দোকান সাজার মাল সব আছে।
মানে এক দোকানে আর কোথাও যাওয়া লাগবে না, একটা দোকান সাজাইতে একজন বেকার ভাই।
এই যে এগুলো এগুলো হচ্ছে দেখেন, এগুলো কসমেটিক আইটেম, এগুলো লিপস্টিক আইটেম।
আচ্ছা, হুম,
এই যে লিপস্টিক দশ টাকা, এগুলো মাত্র দশ টাকা, এগুলো মাত্র দশ টাকা।
দশ টাকায়।
এগুলো ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে। এই যে এগুলো আছে আপনার পঁয়ত্রিশ টাকা, এই যে এগুলো আছে আপনার সাতত্রিশ টাকা।
হুম হুম,
এই যে মেকআপ আছে একশো সত্তর টাকা।
ছত্রিশ টাকা।
এই যে মেকআপের ডিজাইন আছে, ফাউন্ডেশন ডিজাইন আছে, মানে আমাদের কাছে আইটেমের অভাব নাই।
আচ্ছা
দেখেন দোকান আইটেমের অভাব নাই, প্রচুর আইটেম।
আচ্ছা,
এই যে এটা দেখেন, এগুলো মাত্র নব্বই টাকা, আগে আসলে একশো পঁচিশ টাকা তিরিশ টাকা, শুধু নব্বই টাকা, একশো পঁচিশ টাকা মাল।
শুধু নব্বই টাকায়, শুধু নব্বই টাকায়। হ্যাঁ, একশো পঁচিশ তিরিশ টাকার মাল।
এই যে এই মালটা আছে পঁচানব্বই টাকা, এটা ষোলো স্টার, পঁচানব্বই টাকা,
হুম, পঁচানব্বই টাকায়। এগুলো কি দুইশো টাকা দিয়ে বিক্রি হয় ওই আইটেমটা?
দুশো টাকা বিক্রি দেয় ওটাই। হ্যাঁ এই যে মালটা দেখেন তাজবেন, এই যে তাজবেন শুধু নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মালটা দেখেন শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
এই যে রানী, রানী, হ্যাঁ ঠিক আছে, রানী ব্যান মাত্র নব্বই টাকায়, চকচক করে রে ভাই, চকচক করে, শুধু নব্বই টাকায়।
রানি ব্যান, এই রানি ব্যান এটা বল, এই রানি ব্যানের ডিজাইন আছে, এই রানি ব্যানের ডিজাইন শুধু শুধু নব্বই টাকা, এগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, তারপরে পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ।
এগুলো আছে পঁচাত্তর টাকা, এগুলো আছে কম দামের মধ্যে একটু পঁচাত্তর টাকা, হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা, হ্যাঁ মাত্র পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর টাকায়, সেভেন্টি ফাইভ। আচ্ছা, তারপর হুম, ও
এদিকে আসেন, এদিকে আসেন, ফাইল দেখেন, এই যে ফাইল, এগুলো পঁচিশ টাকা মাত্র, এগুলো পঁচিশ টাকা, এটা আছে তেইশ টাকা, এগুলো পঁচিশ টাকা, এগুলো আছে বিশ টাকা জোড়া, এগুলো আছে বিশ টাকা জোড়া।
যেটাই নিবে পঁচিশ তেইশ টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ টাকা, হ্যাঁ, দশ টাকায়, হ্যাঁ,
এই যে এই ব্যান্ডটা দেখেন মাত্র দশ টাকা, শুধু দশ টাকা। এই যে সেটটা দেখেন, এই সেটটা মাত্র একশো টাকা। এই মালটা সত্তর টাকা, এই মালটা একশো বিশ টাকা।
একশো টাকায় সেট, সত্তর টাকায়, হ্যাঁ হ্যাঁ, দশ টাকা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এই যে মালটা মাত্র শুধু দশ টাকা, মাত্র দশ টাকা, শুধু দশ টাকা, শুধু দশ টাকা। এই যে রিংটা দেখেন, এই যে রিংটা দেখেন, এগুলো কানের রিং মাত্র দশ টাকা, এগুলো মাত্র দশ টাকা।
দশ টাকায়, হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো দেখেন আশি পয়সা, এক এক টাকার তো কম, আশি পয়সা, শুধু আশি পয়সা,
শুধু আশি পয়সা, আশি পয়সা কিনা, দেখেন কি জাদুকরি জিনিস, আশি পয়সা কিনা,
আশি পয়সা। এই মালটা দেখেন মাত্র এক টাকা, এগুলো মাত্র এক টাকা, শুধু এক টাকা।
এক টাকা কিনা, এক টাকা কিনা, হ্যাঁ,
এই যে এই মালগুলো দেখেন, এগুলো মাত্র তিন টাকা, এগুলো তিন, এগুলো অনেকগুলো ডিজাইন আছে।
তিন টাকা, তিন টাকা, এটা হচ্ছে দুই টাকা, শুধু দুই টাকা।
এটা হচ্ছে দুই টাকা, দুই টাকা, দুই টাকা, দুই টাকা, শুধু দুই টাকা,
মজা কোথায় মজা, দেখেন
এটা দুই টাকা। এই যে এই মালগুলো আছে, এগুলো আছে মাত্র দশ টাকা, নতুন আসছে, চশমা, চশমা ক্লিপ দশ টাকা।
চশমা ক্লিপ দশ টাকায়, শুধু দশ টাকা, চশমা ক্লিপ
এগুলো আছে দশ টাকা, এগুলো আছে দশ টাকা, আর দশ, এগুলো আছে আবার ষাট টাকা।
দশ টাকায়,
দেখ, এগুলো অনেকগুলো ডিজাইন, এগুলো ষাট টাকা, এগুলো আছে ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা, এগুলো মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা, ষাট টাকার মধ্যে হয়ে যাবে।
ষাট টাকা, শুধু ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা, আচ্ছা ষাট টাকা, এগুলো সব ষাট টাকার মধ্যে পাবেন। শুধু স্ক্রিনশট দিয়ে বাইকে পাঠিয়ে দিবেন, এই নাম্বারে স্ক্রিনে দেওয়া, আপনার যত মাল লাগে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠাবে,
ভাই সর্বনিম্ন কি মানে দু থেকে পাঁচ হাজার টাকার মাল হইলে পাঠান জানা?
পাঠাবে। নর্মালে পাঁচ হাজার টাকা, পাঁচের নিচে মাল দিলে।
পাঁচ হাজার টাকা, হ্যাঁ। তারপরে কি আছে ভাই, এই যে এই আইটেমগুলো একটু যদি দেখেন, শুধু ষাট টাকা।
এটা বেরাস, এটা মাত্র ষাট ষাট টাকা, এটা হচ্ছে বাষট্টি টাকা,
এগুলি কি পার পিস ষাট টাকা নাকি পুরা সেটই ষাট টাকা?
পুরো সেট ষাট টাকা।
শুধু ষাট টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে বাষট্টি টাকা।
বাষট্টি টাকা। এটা কি ইয়ে সহ, ঘষাঘষি সহ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সতেরো টাকা এটা, হ্যাঁ আচ্ছা, সতেরো টাকা পিস।
হ্যাঁ, এইটা হচ্ছে সতেরো টাকা, শুধু সতেরো টাকা। হ্যাঁ, শুধু সতেরো টাকা পিস।
হ্যাঁ, এই যে এদিকে ছোট ছোট কিন্তু অনেক আকর্ষণীয় জিনিস আছে।
এগুলো তিন টাকা ধরা, তিন টাকা, তিন টাকা ধরা।
তিন টাকা, হ্যাঁ আচ্ছা, তিন টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া।
এটাতে পাঁচ টাকা ধরা। এটাতে বড় বড় স্টিক, বড় ছ টাকা পিস, বড় স্টিক।
আচ্ছা, কি স্টিক বলে এটাকে? বরণ স্টিক, ওই যে বরণ, বরণ গালে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হ্যাঁ বরণ কাল। এটা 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 হচ্ছে আপনার ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা, হ্যাঁ
এই যে নীল কাটার দেখেন, এটা বারো টাকা, শুধু বারো টাকা, বারো টাকা মাত্র।
বারো টাকায়। এই নেল কাটার বারো টাকায়, কি বলে এটা? হ্যাঁ, মানে এক কথায় লাভ যেখানে, ঠিক আছে, mainul ভাই সেখানে খুঁজে বের করবে, আর আপনারা সেটা নিয়ে ব্যবসা করবেন, অথবা যারা ব্যবসা করছেন তারা যেন উপকৃত হন।
এটা এগুলো সতেরো টাকা। হ্যাঁ, এটা চার টাকা, শুধু চার টাকা,
এই বক্স হলো চার টাকা, মানে এই আইটেমগুলো পার পিস চার টাকা করে আপনারা,
শুধু চার টাকা, চার টাকা। এই যে এগুলো দেখেন ষাট টাকা, শুধু ষাট, ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। আহ, চমৎকার চমৎকার জিনিস।
এই দেখেন সিটগুলো ঝুমকা আছে দেখেন, এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন। এগুলো ষাট টাকা জোড়া, একশো একশো বিশ করে বেচুক না, একশো একশো বিশ করে বেচুক না, কোনো সমস্যা নাই।
এটা ষাট টাকা জোড়া, একশো বিশ করে বিক্রি করে। হুম,
এই মালটা পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
পঁচাশি টাকায়, ওহ কালারিং, হ্যাঁ পঁচানব্বই টাকায়, পঁচানব্বই টাকায়, এগুলো সবই পঁচানব্বই এর মধ্যে।
এই যে এই মালটা পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, এগুলো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা। হ্যাঁ, এটা আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো, এই যে কালারিং, হ্যাঁ একশো তিরিশ টাকা পিস,
হ্যাঁ, এগুলো শেডো। এই যে মালটা আছে একশো তিরিশ টাকা, এটা সত্তর টাকা, এটা শুধু সত্তর টাকা।
এটাও একশো তিরিশ টাকা। আচ্ছা ভাই, অল্প অল্প করে যারা ব্যবসা করবেন, শুরু করবেন, আপনাদের বলবো অল্প অল্প করে সকল আইটেম থেকে কালেকশন ক্রয় করবেন, এতে করে আপনাদের লাভটা একটু বেশি হবে।
এই যে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়,
এই যে এটা আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায় প্যাকেট সহ, অসাধারণ অসাধারণ জিনিস।
সাধারণ কই এই যে হেয়ার ব্যান্ডগুলো আছে, এগুলো আছে মাত্র তিরিশ টাকা, শুধু শুধু তিরিশ টাকা।
হুম, তিরিশ টাকায়, শুধু তিরিশ টাকায়।
এগুলো মাত্র তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা।
আচ্ছা, এটাও তিরিশ টাকায়, শুধু তিরিশ টাকায়, শুধু তিরিশ, অনলি তিরিশ, অনলি তিরিশ, অনলি তিরিশ।
এই যে মালগুলো আছে শুধু তিরিশ টাকা, এগুলো আছে মাত্র তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা।
এটাও তিরিশ টাকায়, অনলি তিরিশ।
এগুলো সব তিরিশ টাকার মাল,
হ্যাঁ, যা দেখাচ্ছি সব তিরিশ টাকায়।
আর তিরিশ টাকা।
আচ্ছা,
এই যে চোখের পাপড়ি তেরো টাকা,
যারা আসতে চান স্ক্রিনে ঠিকানা নাম্বার সব দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন চকবাজার শাহী মসজিদ আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে?
তেরো টাকা, আন্ডারগ্রাউন্ড
এটা
তেরো টাকা, শুধু তেরো টাকা।
তেরো টাকা, ঠিক আছে, তেরো টাকা। রামিম এন্টারপ্রাইজ, যেটা দোকান নাম্বার হচ্ছে শূন্য চোদ্দ, অর্থাৎ শুধু চোদ্দ।
হ্যাঁ, চোদ্দ নম্বর দোকান।
হ্যাঁ, তারপরে আমরা কি আইটেমে যাব?
এই যে এই যে এগুলো দেখেন, এগুলো মাল দেখেন, এগুলো মাত্র আশি টাকা, এটা সত্তর টাকা, এটা আবার সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
হুম, শুধু আশি টাকায়, সত্তর টাকা, এটা সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকায়,
এগুলো ডিম তেরো পিস দাম একশো টাকা, তেরো পিসের দাম।
তেরো পিস একশো টাকায়।
এগুলোতে দেখেন বিশ টাকা, বাচ্চাদের খোপা মাত্র বিশ টাকা,
আচ্ছা আচ্ছা ভাই, দেখাইলে তো অনেক দেখানো যায়, ঠিক আছে, মানে শেষ নাই এত পরিমাণ আইটেম।
মাত্র বিশ টাকা।
ভিডিও বড় হলে অনেকেই দেখতে চায় না, তবে আমরা মোটামুটি ধারণা দিচ্ছি, পরবর্তী ভিডিওতে আরও কিছু দেখাবো। তো ভাইয়ের সাথে ভিডিও কলে দেখে চাইলে আপনারা যে কোনো আইটেম এখান থেকে অর্ডার করতে পারেন, স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকতে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।